আমাদের এই ঐক্যবদ্ধ দেখে কুকুরের মতো চিল্লা চিল্লি শুরু করে দিয়েছে ভারত। দর্শক আসসালামু আলাইকুম। আসলে নতুন বাংলাদেশ, যেই বাংলাদেশে ত্রাণ দেওয়ার জন্য মানুষ পাগল। আপনারা দেখছেন বন্যা কবলিত মানুষদেরকে প্রায় চৌত্রিশ লক্ষরও অধিক মানুষকে ত্রাণ দিয়েছে বাংলাদেশের জনগণ। আসলে এখন মানুষ ত্রাণ দেওয়ার জন্য ব্যস্ত, সমস্ত মানুষ ত্রাণ দিতে পছন্দ করে। আর একটা সময় ছিল যখন মানুষ ত্রাণ খাইত, তথা লেট্রিন, বাথরুম, ব্রিজ, কালভার্ট, এরপর মানুষের রিলিফের চাল, ডাল সব কিছু মেরে মেরে খাইতো। এক সময় সেটা ছিল যে বাংলাদেশের বড় বড় নেতারা ছিল, যে নেতারা বাংলাদেশের এই লেট্রিনগুলোকে মেরে মেরে খাইতো। দেখতে পাচ্ছেন নতুন বাংলাদেশ, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। যেই ভাইরা নিজের অর্থ সম্পদ মানুষের থেকেও কালেকশন করেও তাদের পাশে দাঁড়িয়েছেন, স্যালুট ওই সমস্ত ভাইদেরকে। কয়জনের কথা বলবো, হাজার হাজার ভাই এবং বন্ধুরা উপস্থিত হয়েছেন ওই জায়গায়, সাধারণ মানুষের, বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছেন। আলহামদুলিল্লাহ এরকম দেশ হওয়া চাই। বাংলাদেশটা যেরকম হচ্ছে এরকমই যেন থাকে। আজকে যেরকম বন্যার বিষয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে নেমেছি, বাংলাদেশকে নতুন করে গড়ে তুলতে হলে এরকম ঐক্যবদ্ধ চাই। যদি এরকম ঐক্যবদ্ধ থাকে ইনশাল্লাহ বাংলাদেশকে কেউ পিছনে ফেলতে পারবে না। ভাই কুকুর কুত্তা আছে না, আপনারা গ্রামগঞ্জে দেখছেন কুত্তা, বাড়ির সামনে থেকে যখন যাবেন, যখন বাড়ির সামনে থেকে যাবেন দেখবেন কুকুরে ঘেউ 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 শব্দ করে। আপনি যখন কেউ কুকুরকে ধাবার দেবেন, এই চুপ, তখন দেখবেন কুকুর আর সামনে বাড়াবে না। এটাই স্বাভাবিক, কুত্তার খাসলাত এটাই। তো আমাদের এই ঐক্যবদ্ধ দেখে কুকুরের মতো চিল্লা চিল্লি শুরু করে দিয়েছে ভারত। ইন্ডিয়ার কিছু কন্টেন্ট ক্রিয়েটাররা কুত্তার মতো চিল্লাইনে শুরু করে দিয়েছে। ঐক্যবদ্ধ নিয়ে বিভিন্ন চুলকানি হচ্ছে ওদেরকে। ওদেরকে কুকুরদেরকে মুগুর না দিলে ঠান্ডা হবে না, কুকুরদেরকে স্টপ করে দিতে হবে। কুকুর কিন্তু খালি ঘেউ ঘেউ করতে জানে, এরা কিছুই করতে জানে না। ভয় পাওয়ার কোনো কারণ নাই। কুত্তার খেউ খেউ শুনে যদি ভয় পাই তাহলে কেমন মানুষ আমরা? এটা শুনে কখনো ভয় পাওয়া যাবে না। আমাদেরকে ভয় দেখায়, আসলে আমরা ভয় পাই না ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই জন্য ঐক্যবদ্ধ যেন এরকম থাকে। বাংলাদেশের ইতিহাস বদলাচ্ছে, কারণ আমরা বিগত দিনে এরকম দেখি না ঐক্যবদ্ধ। আলহামদুলিল্লাহ এরকমই যেন আমরা সুন্দর বাংলা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আজকের ভিডিও পর্যন্তই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।